হাজারো পরিশ্রমের পর যদি আপনার পেজ থেকে মনিটাইজেশন চলে যায়, আপনার পেজটা চলে যায়, তখন আপনার কেমন লাগবে? এই অনুভূতির ভিতর দিয়েই আমি গিয়েছি। ছোট্ট একটা ভুল হয়েছিল আমার দ্বারা, তার কারণে আমার এই অবস্থা হয়েছে। যাই হোক, তারপরও আমি থেমে থাকিনি, আবারও একটা পেজ খুলেছি এবং আবারও শুরু করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি সারাদিন যা যা করব তার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। আজকে দুপুরে হচ্ছে ছোট মাছ রান্না করব আলু দিয়ে মেখে। তার জন্য আমি আলু কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। এগুলোকে একসাথে মেখে নিয়ে তারপর আমি চুলাতে বসিয়ে দিব। এই মাছটা আমার খুব পছন্দের, আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে ঘরে এসে শুকনো কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিলাম। আর মিলিসা হচ্ছে খেলা করতেছে আব্দুল্লাহর সাথে, ওরা হচ্ছে পলান্তিস খেলতেছে। ওরা দুইজনই ছোট ছোট, তেমন বুঝেও না। ওদের খেলা দেখে আমি খুব মজা পাচ্ছিলাম। রান্নার মাঝখানে এদিকে চলে আসলাম আপনাদের জন্য ভিডিও করতে। তারপর একটু ক্ষুধা লাগছিল, তাই একটা মিষ্টি বের করে খেয়ে নিলাম। এদিকে ভেড়াগুলো চলে আসছে, ওদেরকে তাড়িয়ে দিচ্ছি, কারণ ওরা এসে গাছ খেয়ে ফেলে। ছোট্ট একটা ভেড়ার বাচ্চা, এটা খুব কিউট, তাই আবার তাকিয়ে তাকিয়ে একটু দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। এদেরকে আমার দূর থেকেই ভালো লাগে, ধরতে ইচ্ছে করে না। আর এগুলো হচ্ছে কচুরি ফুল, কে কে চিনো? এদিকে রাত্রে আমি একটু মাংস রান্না করেছিলাম, তারপর একটু খেয়ে নিচ্ছি। আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।